কিছু না করার জন্য চাকরি গেলেও কিছু না করেই তিনি আয় করেছেন কোটি টাকা। দুইহাজার আঠারো সালে সানজু মরিমোতো নামের তেত্রিশ বছর বয়সী এক জাপানি তরুণের চাকরি চলে যায়। সে সময় তার স্ত্রী ছিলেন অন্তঃসত্ত্বা। বস তাকে বলেছিলেন, তুমি তো কিছুই করো না, তুমি আমার প্রতিষ্ঠানকে কোনো কিছুই দিতে পারছ না। বসের সেই কথাটা বোধ হয় একটু বেশিই সিরিয়াসলি নিয়ে ফেলেছিলেন সানজু মরিমোতো। কারণ দুইহাজার চব্বিশ সালে কিছু না করেই সানজু আয় করেছেন আশি হাজার ডলার বা সাতানব্বই লাখ টাকার বেশি। কীভাবে? চাকরি হারিয়ে সানজু সে সময় নিজের একটি ওয়েবসাইট খোলেন। সেখানে জানান, যার যা প্রয়োজন অর্থের বিনিময়ে তিনি সেটিই করতে প্রস্তুত। বেশিরভাগ মানুষ সানজুর কাছে কি চেয়েছে জানেন? কেবল একই সঙ্গ, যেমন এক ম্যারাথন রানারের জন্য ফিনিশিং লাইনে অপেক্ষা করেছেন সানজু। তার কাজ ছিল ম্যারাথন শেষে তালি দেওয়া, অভিনন্দন জানানো। এক নারী তাকে প্রথমবার ভাড়া করেছিলেন পার্টিতে নিয়ে যাওয়ার জন্য, কেননা পার্টিতে গিয়ে তার খুবই একা লাগে। এরপর সানজু বেশ কয়েকবার ওই নারীর সঙ্গে পার্টিতে ও নানা জায়গায় গেছেন। অনেকেই সানজুকে ভাড়া করেছেন একসঙ্গে কেক বা কফি খেতে, গল্প করতে। একবার এক নারী সজিকে এক ঘন্টার জন্য ভাড়া করেছিলেন স্রেফ তার পাশে বসে থাকার জন্য। সে সময় তিনি ডিভোর্স পেপারে সই করেন। অনেকের সঙ্গে ঘুরতে গিয়ে সানজু তাদের ছবি তুলে দিয়েছেন, ভিডিও করেছেন। সানজু জানান, কোনো কাজের জন্য কত টাকা দেবেন তা কাস্টমাররাই ঠিক করেন। অনেক সময় তার কাজে সন্তুষ্ট হয়ে কাস্টমাররা নির্ধারিত টাকার চেয়ে অনেক বেশি দিয়েছেন। সানজু আরও জানান, সময়ের সঙ্গে তার চাহিদা কেবলই বাড়ছে। এখন থেকে যারা বেশি টাকা দেবেন তিনি তাদেরকেই সেবা দেবেন। একবার সানজুকে সতেরো ঘন্টার জন্য ভাড়া করেছিলেন এক ব্যক্তি। ট্রেনে করে সর্বশেষ গন্তব্যে গিয়ে আবার ফিরে আসা, এই ছিল তার কাজ। পুরোটা সময় সানজু তার ক্লায়েন্টের কথা শুনেছেন। এভাবে অনেকেই সানজুকে ভাড়া করেন কেবল নিজের জীবনের নানা গল্প শোনানোর জন্য। সানজু সেসব কথা মন দিয়ে শোনেন। সিএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে সাত বছর বয়সী ছেলের বাবা সানজু বলেন, এমন সব পরিস্থিতির মুখোমুখি হয়েছি যা খুব সহজ ছিল না। অচেনা মানুষের সঙ্গে পার্টিতে যাওয়া, রোদে বা বরফে দাঁড়িয়ে থাকা, অচেনা মানুষের জন্য চিৎকার করা, চুপচাপ মানুষের কথা শোনা একেবারে সহজ কাজ নয়। তবে এসব আনন্দের সঙ্গে করেছি, কেননা এটাই আমার কাজ। আমি যথেষ্ট উপার্জন করেছি আর আমার পরিবারের পাশে থেকেছি। দিন শেষে আমি সুখী। জাপানে জন্মহার বেশ কয়েক বছর ধরে কমছেই। যৌথ পরিবার ভেঙে এক পরিবার বাড়ছে। এখন সেখানকার তারুণ্যের একটা বড় অংশ বিয়ে করে এক পরিবার গঠন করতেও রাজি নন। ঘরে ঘরে আর্থিক সচ্ছলতা এসেছে, তবে একাকিত্ব দেখা দিচ্ছে বড় সমস্যা হিসেবে। এমন বাস্তবতায় মানুষকে সঙ্গ দেওয়ার মতো মানুষ সরবরাহ করার জন্য রীতিমতো প্রতিষ্ঠান গড়ে উঠেছে জাপানে। জাপানিদের একাকিত্ব কিভাবে কমানো যায় তা নিয়ে চলছে একাধিক গবেষণা। সানজুর ব্যাপারে নমুনা রিসার্চ ইনস্টিটিউটের পরামর্শক আই সাকাতা বলেন, জাপানিদের যেটির অভাব, সানজু সেটিই সরবরাহ করছেন।
জাপানিদের মধ্যে এখন যারা ভালোবাসা বা সঙ্গী খুঁজছেন না এবং দীর্ঘমেয়াদী সম্পর্কে জড়াতে চান না, তারা এ ধরনের সেবাই চাইছেন। যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের একটি মৌলিক শর্ত হল তাদের পণ্য বা সেবার মাধ্যমে প্রয়োজন মেটাতে হবে, সমস্যার সমাধান করতে হবে। এক্ষেত্রে তিনি সানজু আধুনিক চিন্তা করেছেন আর নিজেই একটা প্রতিষ্ঠান হিসেবে কাজ করছেন। আপনি আশ্চর্য হবেন কিনা জানি না, আমাদের BANGLADESH এও আসছে এই জুন দুই হাজার পঁচিশ থেকে শুধুমাত্র দুইটি জেলায়। জেলা দুটি হল কক্সবাজার ও রাজশাহীতে যে কোন ধরনের সেবা বা সার্ভিস পেতে শুরু করতে যাচ্ছে স্কয়ার সার্ভিস পয়েন্ট। সেখানে আপনারা যে কোন ধরনের সেবা পেতে আপনারা যোগাযোগ করলেই সেবা পাওয়ার সুযোগ গ্রহণ করবেন। সেখানে যার যা প্রয়োজন স্কয়ার সার্ভিস পয়েন্ট অর্থের বিনিময়ে সেটিই করতে প্রস্তুত। শুরু হচ্ছে এই কুরবানির ঈদে। যোগাযোগ ও হোয়াটসঅ্যাপ নম্বর হল zero one eight one nine double one four eight zero eight.